আজকের গল্প পূর্ণতা। বহুবার শুনেছি মানুষ নাকি বারবার প্রেমে পড়ে, কিন্তু ঠিক বিশ্বাস করে উঠতে পারিনি। কই, আমি তো আর ভাবতে পারি না কাউকে ভালোবেসে তার সাথে সংসার করার কথা। কেন পারি না? আমার সেদিনের ভাবনার উত্তরটা এমনভাবে পাবো আশা করিনি। আসলে জীবনে এত আঘাত পেয়েও যে ভালো থাকা যায়, কাউকে ভালোবাসা যায়, আর সর্বোপরি কাউকে বিশ্বাস করা যায়, সেটা প্রায় ভুলতে বসেছিলাম আমি। আমি শিউলি দে, এক বেসরকারি স্কুলের শিক্ষিকা। ছোটবেলাতেই হারিয়েছি মাকে, তাই সংসারে লোক বলতে আমি আর বাবা। একসময় বাবা ছিলেন সেনাবাহিনীর অফিসার, তাই মা মারা যাওয়ার পর বাবা মন চাইলেও নিজের কাছে রাখতে পারেননি আমাকে। ঠাকুমার কাছেই আমি বড় হয়েছি। আমার কাছের মানুষগুলো খুব তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে যায়, তাই ঠাম্মাও চলে গেছেন অনেকগুলো বছর আগে আমাকে রেখে। স্কুল আর কলেজ জীবনে আমার বেশ কয়েকজন ভালো বন্ধু ছিল। তাদের সাথে মজা করে স্কুল কলেজের দিনগুলো একসময় শেষ হয়ে গেল। তারপর চাকরি, দায়িত্বের বোঝা চেপে বসলো কাঁধে। তবে এত ব্যস্ততার মাঝে মনটা খুশির আবেশে ভরে যেত যখন আমি নীলেশের সাথে কথা বলতাম। নীলেশ আমার কলেজের বন্ধু, খুব মেধাবী ছাত্র ছিল কলেজের। এখন সে একজন সফল ইঞ্জিনিয়ার। আমি আর নীলেশ দুজন দুজনকে ভালোবাসি, তা আমাদের দুই পরিবারেরই অজানা ছিল। নীলেশকে বাবারও খুব পছন্দ ছিল, তাই বাবা অমত করেননি। নীলেশ প্রায়ই আমাদের বাড়িতে আসতো, আর আমিও মাঝে মাঝে ও বাড়িতে যেতাম। এইভাবে দিনগুলো কাটছিল। নীলেশ ব্যস্ত থাকায় খবর না নিলেও আমি দুঃখ পাই না বা অভিমান করি না, কারণ আমি নীলেশকে বুঝি। আমি মনে মনে ভাবছিলাম সুখ বুঝি এলো আমার জীবনে। স্বপ্ন দেখছিলাম একে অপরকে ভালোবাসার বাঁধনে বেঁধে সংসার করার। একদিন নীলেশ আমাদের বাড়িতে আসলে বাবা বললেন, তোমরা তো নিজেরা স্বাবলম্বী হয়েছ, তাহলে এবার তোমাদের ভালোবাসা পূর্ণতা পাক, এটাই আমি চাই। আমারও বয়স হয়েছে। নীলেশ বলল সে বাড়িতে জানাবে। পরের মাসেই নীলেশ তার পরিবারকে সাথে নিয়ে আমাদের বাড়িতে আসলো। কিন্তু তাদের কথা আর দাবি দেওয়া শুনে হকচকিয়ে গেলাম আমি। দামি গাড়ি আর একটা নতুন ফ্ল্যাট দাবি তাদের। আমি অসহায়ের মতো তাকিয়ে থাকলাম নীলেশের দিকে, কিন্তু সে নির্বিকারভাবে শুনে গেল শুধু। আমি অবাক হয়ে গেলাম যখন শুনলাম আমার হবু শাশুড়ি মা আমাকে বললেন, আমাদের বাড়ির বউ হতে গেলে তোমাকে ওই চাকরি ছাড়তে হবে শিউলি। আমাদের বাড়ির কেউ ওই রকম ছোটখাটো চাকরি করে না, জানোই তো আমাদের ছেলে কত বড় ইঞ্জিনিয়ার। তুমি তো শুনেছি কোনো কালে লেখাপড়াতে ওর ধারে কাছেও ঘেঁষতে পারোনি। চোখের জল আটকে শুনে গেলাম শুধু, প্রতিবাদ করতে পারলাম না।
ওরা চলে যাওয়ার পর বাবার বুকে মাথা রেখে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললাম, এ বিয়ে আমি করব না বাবা। গাড়ি, ফ্ল্যাট এসব দিতে গেলে তোমার সম্বল তো আর কিছুই থাকবে না। আমি চাই না এ বিয়ে। বাবা বললেন, মারে, আমার সব কিছুই তো তোর, তোর খুশির জন্য আমি সব দিতে পারি। তোর ভালোবাসা পূর্ণতা পাবে, এর থেকে বেশি কিছু চাই না। আর নীলেশ হয়তো তোর চাকরির ব্যাপারে সবার সামনে কিছু বলতে পারেনি, আমি নিজে ওর সাথে কথা বলবো। দুদিন অনবরত কেঁদে কেঁদে মাথা ধরে গেল। সিদ্ধান্ত নিতে পারছিলাম না কি করব। আমার দুর্বলতা ছিল নীলেশের ভালোবাসা। ঠিক করলাম ওর সাথে দেখা করে সব বুঝিয়ে বলবো। ও বলল ওদের বাড়িতে কেউ নেই, সেখানে নিরিবিলিতে আলোচনা করবে। আমিও ওকে বিশ্বাস করে গেলাম, কিন্তু হায় কোথায় কি, আমার কথা না শুনেই ও আমাকে নিজের করে পাওয়ার জন্য কাছে টেনে নিল। আমি বাধা দিয়ে বললাম, কদিন পরে আমাদের বিয়েটা হোক, বিয়ের আগে এসব ঠিক নয়। ও জোর করে আমাকে ভোগ করার জন্য ঝাঁপিয়ে পড়তেই আর নিজেকে ধরে রাখতে পারলাম না। একটা চড় কষিয়ে দিলাম ওর গালে। অপমানে রাগে দেখলাম ওর পুরো মুখটা লাল হয়ে গেছে। আমি দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এলাম। সেদিন ওর বাড়ির লোক বাবাকে ফোন করে বলল, আমি নাকি ওকে নিজের করে পেতে চেয়ে কেউ বাড়িতে না থাকার সুযোগে ওদের বাড়িতে গেছি। আমার মতো নোংরা নিচ মেয়ের সাথে ওদের ছেলের আর ওদের পরিবারের কোনো সম্পর্ক নেই। বাবা খুব কষ্ট পেয়েছিলেন। আর দিনের পর দিন আমি মানসিক যন্ত্রণায় কাতর হয়ে পড়ছিলাম। খাওয়া ঘুম সব ত্যাগ করেছিলাম। মাঝে মাঝে মনে হতো শেষ করে দিই নিজেকে, কিন্তু বাবার মুখটা মনে পড়তেই অস্থির হয়ে পড়তাম। তারপর কয়েক মাস কেটে গেছে। চিন্তায় চিন্তায় বাবা অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু আমাকে এখন ভেঙে পড়লে চলবে না। বাবার সেবা আর নিজের স্কুল দুটো নিয়েই ব্যস্ত রেখেছি নিজেকে। এর মধ্যে খবর পেলাম নীলেশ বিয়ে করতে চলেছে। খুব দুঃখ পেয়েছিলাম এটা ভেবে যে এত বছরের সম্পর্কটাও পরিণতি পেল না। দুটো বছর কেটে গেছে। নীলেশ এখন সংসারী হয়েছে। বাবা এখন প্রায় সময়ই অসুস্থ থাকেন। আমি আর কাউকে ভালোবাসতে পারিনি, কারোর সাথে সংসার করার কথাও ভাবিনি। বাবা এসব নিয়ে দুশ্চিন্তা করেন খুব জানতাম, কিন্তু আমি ছিলাম অসহায়। আমার জীবনেও যে সত্যিকারের ভালোবাসা আসতে পারে সেটা আমি কল্পনাই করিনি। বাবার বন্ধু প্রিয়তোষ কাকু প্রায়ই আমাদের বাড়ি আসেন। বলতে গেলে বাবার প্রিয় বন্ধু উনি। একসময় একসাথে কাজ করেছেন দুজনে। একদিন প্রিয়তোষ কাকু এলেন সাথে নিজের ছেলেকে নিয়ে। আমার সাথে পরিচয় করিয়ে দিলেন সমীরের।
সমীর খুব চুপচাপ আর শান্ত লাজুক ছেলে, কথা খুব কমই বলে। বাবা একদিন খুব গর্ব করে বললেন, এই সমীর হলো আদর্শ দেশপ্রেমী, বুঝলি? বিদেশের লোভনীয় চাকরি ছেড়ে পড়াশোনা শেষ করে দেশে ফিরেছে দেশের কাজ করার জন্য। এটাই হলো দেশ মায়ের প্রতি তার সন্তানের টান। একদিন পাশের ঘর থেকে শুনলাম প্রিয়তোষ কাকু বাবাকে বলছে, তোর মেয়ের মতো আমার ছেলেটাও তো ছোট থেকে মা হারা, আর শিউলি মাকে আমার খুব পছন্দ, তুই যদি সম্মতি দিস ওকে আমার ঘরে নিয়ে যেতে চাই। তুই তো জানিস শিউলিকে আমি আমার মেয়ের মতোই ভাবি, তোর মেয়ে আমার মা হয়ে থাকবে, আর দুই বুড়ো জীবনের শেষ দিনগুলো বেশ একসাথে কাটিয়ে দেব। বাবা বললেন, সে তো আমিও চাই রে প্রিয়, কিন্তু মেয়েটা যে ভালোবাসার ওপর বিশ্বাসটাই হারিয়ে ফেলেছে। সবই তো জানিস ওর অতীত, বাপ হয়ে এগুলো কি করে বলি ওকে বলতো? সবটা শুনলাম, আমার চোখ থেকে দুফোঁটা জল গড়ালো। সেটা মুছে চা দিয়ে এলাম বাবার ঘরে। রাতে ফেসবুকটা অন করেই পেলাম সমীরের বন্ধুত্বের রিকোয়েস্ট। সেদিন সারা রাত কথা বলেছিলাম চ্যাটে সমীরের সাথে। নীলেশের সব কথাই আমি ওকে বললাম, কিন্তু অবাক হয়ে গেলাম। ও বলল, অপরাধী সে যে ঠকায়, যে ঠকে সে নয়। তাহলে অপরাধী যদি মাথা উঁচু করে বাঁচতে পারে, তুমি কষ্ট পাবে কেন? আমি বললাম যে আমি তাকে বিয়ে করতে পারবো না। ও বলল, মেনে নিলাম, কিন্তু বন্ধু হতে আপত্তি আছে? আর না করিনি সেদিন। একটা বছর কেটে গেছে। সমীর আমার সব দুঃখ যন্ত্রণা ভুলিয়ে দিয়েছে নিজের পাগলামি আর ছেলে মানুষই দিয়ে। প্রতিটা মুহূর্তে পাশে থেকেছে আমার আর বাবার। আবার ঘুরে দাঁড়াতে শিখিয়েছে আমায়। বন্ধুত্ব ছাড়া অন্য কিছুর দাবি করেনি সে একটা দিনের জন্য। একদিন বাবা আমাকে সমীরের ব্যাপারে বলল যে সমীরকে বাবা জামাই হিসেবে চাই, আর না করলাম না আমি। বাবা আনন্দে কেঁদে ফেললেন। প্রিয়তোষ কাকু খুব খুশি, আর সমীর, তারও যে চোখে জল সেটা আনন্দের। দুই পরিবারে খুশির বন্যা বইছে। কয়েক মাস পরেই আমাদের বিয়ে। হঠাৎ করেই আমি অসুস্থ হয়ে পড়লাম। শরীর দুর্বল হয়ে পড়ছে, বুকে অসহ্য যন্ত্রণা। সমীর আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। বিভিন্ন টেস্ট করা হলো। টেস্টের রিপোর্ট আনার পর আমি দেখলাম ও বাবার সাথে কথা বলছে। আমি ঘুম থেকে উঠে ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম রিপোর্টের ব্যাপারে। সমীর আমার চোখে চোখ মিলিয়ে তাকালোই না, কেবল বলল সব ঠিক আছে। আমি দেখলাম ওর চোখ দুটো লাল হয়ে আছে, চোখের কোণে চিকচিক করছে জল। কিন্তু বেশি দিন সমীর আর আমার থেকে সত্যিটা লুকাতে পারেনি যে আমার শরীরে বাসা বেঁধেছে ক্যান্সার। দিনের পর দিন কেমো নিতে নিতে চুল উঠে যেতে লাগলো। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে আঁতকে উঠতাম আমি। আমার বাড়ি থেকে সব আয়না সরিয়ে দিল সমীর। বলল, কে বলেছে তুমি কুৎসিত? তুমি তো আমার রানী। আমি হাসতাম, আমি বুঝতাম এগুলো সান্ত্বনা। বুঝতে পারছিলাম আমার আয়ু আর বেশি দিন নেই।
দুঃখ একটাই, আমার শেষ ভালোবাসাটাও পরিণতি পেল না। কিন্তু আমাকে অবাক করে দিয়ে একদিন সমীর বলল, নির্দিষ্ট দিনেই আমাদের বিয়েটা হবে। আমি নিষেধ করলাম, বললাম, এইভাবে তোমার জীবন নষ্ট হতে দেব না। ও আমার কোনো কথাই শুনল না। কিন্তু অতদিন অপেক্ষা করারও সময় পেলাম না আমি। যন্ত্রণায় ছটফট করছি আমি হাসপাতালের বেডে। ডাক্তারবাবু বলে দিয়েছেন আমার আয়ু আর বেশি সময় নেই। চোখ মেলে তাকাতেই দেখলাম আমার কেবিনটা সুন্দরভাবে সাজানো ফুলে ফুলে। বাবা আর প্রিয়তোষ কাকুর চোখে জল। কিছু কাছের আত্মীয়রাও এসেছেন। সমীর আমার সামনে দাঁড়িয়ে বরের বেশে। তারপর সিঁদুর দিয়ে আমার কপাল রাঙিয়ে দিল ও। উপস্থিত প্রত্যেকের চোখে জল। সমীরের দুগাল ভেসে যাচ্ছে চোখের জলে, কিন্তু আমার মুখে জয়ের হাসি, সেরা প্রাপ্তির হাসি। না, আমার আর কোনো দুঃখ নেই। শরীরের যন্ত্রণাও আর টের পাচ্ছি না যেন। এক অদ্ভুত শান্তি আমার মন জুড়ে। মনে হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে সুখী একজন মানুষ, কারণ আমার জীবনের শেষ পরিণতির আগে আমার ভালোবাসা পূর্ণতা পেয়েছে। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।